আসসালামু আলাইকুম। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগামী ছাব্বিশ তারিখে। আমি ফিজিক্সের আমাদের ম্যারাথন ক্লাস হবে, কেমিস্ট্রির ম্যারাথন ক্লাস, সব রেকর্ডেড আপলোড দিব যেন সময় নষ্ট না হয়। লাইভ করতে করতে অনেক সময় নষ্ট হয়, আমরা কোনো সময় নষ্ট করতে চাচ্ছি না ভাইয়া। আমরা চাই তোমার যাতে এইচএসটিইউতে তুমি অবাক হয়ে যাবা যে ভাইয়া হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এমন এমন জায়গা থেকে ফিজিক্স প্রশ্ন হয় যেটা কেউ চিন্তাও করে না ভাইয়া। অনেক স্টুডেন্ট ধরতেও পারে না যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, এমন ঘটনা। তো আমরা ইনশাল্লাহ সেটাই দেখবো এবং সেটাই তোমাদেরকে গুছিয়ে দিব কিভাবে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফিজিক্সে তুমি সর্বোচ্চ মার্ক কমন তুলতে পারো, ঠিক আছে? এবং এটা এটা তুমি নিজে অবাক হয়ে যাওয়া যে আমি বিগত বছরে বিশেষ করে প্রশ্নটা অ্যানালাইসিস করে সবার মানে চোখ আকাশে উড়াই উড়ে যাওয়ার মতো। এটার অন্যতম কারণ হলো যে তুমি বিগত বছরে যদি প্রশ্নগুলো দেখো ভাইয়া, একেবারে একেবারে প্রশ্নগুলো যদি একটু অ্যানালাইসিস করো তাহলে তুমি ভালো মতো বুঝতে পারবে যে এই তো হাজী দানেশ গত বছর আলাদা এক্সাম নিছে, সেহেতু তুমি বিগত বছর প্রশ্নটাকে প্রাইমারি প্রশ্ন হিসেবে কাউন্ট ডাউন মানে কাউন্ট করবা। তাহলে কাউন্ট করার ক্ষেত্রে তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, প্রশ্নের প্যাটার্নটা ধরা লাগবে। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তির তুমি যদি ফিজিক্সের প্রশ্নের প্যাটার্নটা ধরতে যাও, অ্যানালাইসিস তো তাই বলে, তুমি যদি একটু দেখবা ফিজিক্সের প্রশ্ন ধরতে গেলে তুমি দেখবা যে সকল প্রশ্ন না ম্যাক্সিমাম প্রশ্ন বিগত বছরের প্রশ্নের টাইপ বা বিগত বছরের প্রশ্নগুলাই দিয়ে রাখছে। একটু অবাক হচ্ছ না? মানে বিগত বছরের প্রশ্নগুলাই সব তুলে রাখছে এবং প্রশ্নগুলো না সব সহজ সহজ প্রশ্ন ছিল, কঠিন জিনিস ছিল না। মানে প্রশ্নগুলোর মধ্যে কোনো প্যাচ নাই, কোনো কিছু নাই, মানে প্রশ্নগুলো খুবই সহজ প্রশ্ন এবং তোমার কি হয়েছে বিগত বছরের প্রশ্ন থেকে প্রশ্ন তুলে রাখছে, যার কারণে শিক্ষার্থীরা কিন্তু ভালো করার একটা সুযোগ বাড়ছে। এখন কথা হলো যে ভাইয়া এই যে বিগত বছরের প্রশ্ন থেকে যে তুলে দেয়, এটা কি এই বছরও হবে কিনা? এই বছরও বিগত বছরের প্রশ্ন থেকে তোলার চান্স সবচেয়ে বেশি ভাইয়া, সবচেয়ে বেশি। আমি আজকে দুইটা বিষয় আলোচনা করবো, একটা হলো প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করবো, ফিজিক্সের প্রশ্ন কই থেকে হবে, কিভাবে হবে, আর একটা প্রশ্ন আলোচনা করবো যে এগুলোর সলিউশন কি হতে পারে এবং ভাইয়াদের পক্ষ থেকে কি আসছে। দুইটা জিনিস একটু শেষ পর্যন্ত শুনতে হবে, তিন চার মিনিট নিব ভাইয়া। এরপরে কথা হলো যে এই যে ফিজিক্সের প্রশ্ন দেখো সর্বোচ্চ কমন পারবা শুধু তুমি যদি এই কাজটা করো ভাইয়া। জাস্ট তোমাকে একটা কাজ ভাইয়া বলে দিব, জাস্ট একটা কাজ। যেহেতু তুমি বিগত বছরের প্রশ্নের একটা প্যাটার্ন ধরতে পারছো এবং দেখছো যে বিগত বছরের প্রশ্নটা কোন জায়গা থেকে হচ্ছে, এবং তুমি এইটাও বুঝে গেছো যে বিগত বছরের প্রশ্ন বিগত বছরের প্রশ্ন তোমার কি হয়েছে, সেটা হলো যে সবচেয়ে ইজি প্রশ্ন হয়েছে ফিজিক্সের ক্ষেত্রে। তাহলে এই বছরও ঠিক একই প্যাটার্নে থাকার চান্স অনেক বেশি, কোনো ধরনের চেঞ্জ আসার চান্স নাই। কারণ চান্স নাই কেন? তোমার এমন না যে পরীক্ষার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, পরীক্ষার প্রশাসন চেঞ্জ হয়ে গেছে, এমন হওয়ার চান্স নাই। তবে আলহামদুলিল্লাহ আমাদের সতর্ক থাকতে হবে। এর জন্য আমাদের কি করতে হবে বা আমাদের মানে কোন জায়গাগুলোকে একটা কাজ কোনটা করা লাগবে, প্রথমত এটা বলবো, তারপরে আমাদের পক্ষ থেকে তোমাদের কাছে কি গিফট আছে সেটা বলবো। তোমার কাজ হবে যে এখন এখন এই মুহূর্তে তোমার কাজ হবে যে হাজী দানেশের হাজী দানেশের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যখন তারা একা এক্সাম হইতো, গত বছর তো প্রশ্ন সলভ করবাই, মানে চব্বিশ পঁচিশের প্রশ্ন সলভ করবা, করার পরে তোমার ওরা যখন একা পরীক্ষা নিত ওই পরীক্ষার প্রশ্নগুলো, ওই পরীক্ষার লাস্ট ফাইভ ইয়ার্স এর কোশ্চেন সলভ করো।
এখন তুমি এই কাজটা যখন তুমি করবা, তুমি দেখবা যে ভাইয়া হাজী দানেশ ওই প্যাটার্নের মধ্যে যখন মেনটেন করবে, তোমার এগুলা থেকে হুবহু কমন চলে আসতেছে, তোমার আর পরীক্ষা হলে গিয়ে এক্সট্রা করে প্রেশার নেওয়া লাগতেছে না, তুমি কিন্তু এই জায়গাগুলো থেকে ভালো মার্ক তুলতে পারবে। এই কাজটা শুধুমাত্র ভাই একটু ভালো মতো করো, একটু ভালো মতো ফোকাস দাও। গত বছরে যারা চান্স পেয়েছে, যারা ভালো করছে, শুধুমাত্র সহজ প্রশ্নগুলো ভুল না করলেই চান্স হয়ে গেছে। তুমিও ঠিক এই জিনিসটা এনশিওর করে আসো এবার ভাইয়া, সহজ প্রশ্নগুলো ভুল না করে ইনশাল্লাহ, মানে কঠিন প্রশ্নগুলো নিয়ে মাথা ঘামানো লাগবে না, সহজ প্রশ্নগুলো শুধু ভুল করো না, তাইলে তোমার চান্স হবে ইনশাল্লাহ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন তোমার প্রশ্ন হতে পারে ভাই আপনারা কি করবেন হাজী দানেশের ফিজিক্সের জন্য? ভাই আমাদের জন্য আমরা যেটা করব কি, আমরা হলো ম্যারাথন ক্লাস দিব। হাজী দানেশের ম্যারাথন তোমাদের কে নিবে একটু আমি দেখাই, তোমাদের সবার পছন্দের ইমন ভাইয়া নিবে। তোমরা ইমন ভাইকে সবাই চিনো, ইমন ভাইয়া তোমরা ওয়ান শট অনেক ক্লাস করছো করছো না, এবং ইমন কিন্তু ফিজিক্স আইসিটি দুইটার জন্য খুবই পপুলার একজন টিচার। তো ইমন কিন্তু আমাদের কিন্তু গুচ্ছ পূর্ণাঙ্গ ব্যাচের ফিজিক্সের দায়িত্বে আছে, এবং আমাদের কিন্তু গুচ্ছ পূর্ণাঙ্গ ব্যাচের ফিজিক্সের দায়িত্বে থাকলেও কি হবে, হাজী দানেশের জন্য কিন্তু ও একটা ক্লাস রেকর্ড করে দিবে তোমাদেরকে। এবং সেই ক্লাসটার মধ্যে আমরা হাজী দানেশের আমরা হাজী দানেশের টপ এমসিকিউ গুলা নিয়ে, টপ এমসিকিউ, যেই এমসিকিউ গুলাতে তোমার যেই এমসিকিউ গুলা থেকে তোমার কি হবে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, ওই জিনিসটা ও এনশিওর করবে ইনশাল্লাহ, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, ওই জিনিসটাও এনশিওর করবে। এবং ওই জিনিসটা এনশিওর করলে তুমি বুঝতে পারবা যে না, তোমার জন্য হাজী দানেশে একটা সিট অনেকটা নিশ্চিত হয়ে যাবে। তো আমরা ইনশাল্লাহ ও আমরা ইনশাল্লাহ খুব দ্রুত ফার্স্ট ওই ক্লাসটা রেকর্ড করে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। এখন এখানের মধ্যে আমাদের গুচ্ছ ব্যাচের মধ্যে কি আছে একটু যদি এটা বলি, আমাদের গুচ্ছ ব্যাচের মধ্যে কিন্তু লাইভ ক্লাস থাকবে, তারপর হলো যে রেকর্ডেড ক্লাস থাকবে এগুলো, তারপর এক্সাম নেওয়ার ব্যবস্থা থাকবে, প্রত্যেকটা এক্সামগুলো অধ্যায়ভিত্তিক এক্সাম হবে, লাইভ এক্সাম হবে, পরবর্তীতে যতবার ইচ্ছে প্র্যাকটিস দিতে পারবে। তোমার এখানে নেগেটিভ মার্কিং পজিশন এবং তুমি রেগুলার আপডেট কতটুকু হচ্ছে এগুলো সব কিছু তোমার ওয়েবসাইটে সব কিছু সুন্দর করে তুমি ওয়ান টু ওয়ান মেন্টরশিপ থাকবে, গুচ্ছে যারা টপ করছে সেই সকল ভাইয়ারা মেন্টর হিসেবে থাকবে, আপডেট আসবে এক এক করে। অলরেডি তোমরা কিন্তু একজন সাদিয়া আপুকে পেয়ে গেছো গুচ্ছে টপ করা ইসলামিক ইউনিভার্সিটি ফার্মেসিতে, সে কিন্তু তোমাদের মেন্টর, তোমাদেরকে সবসময় সার্বক্ষণিক গাইডের মধ্যে রাখবে। তারপরে হলো যে গুচ্ছে টপ করা ভাইয়াদের গাইডলাইন সেশন থাকবে, আলাদা সেশন হবে জুমে। তারপরে হলো যে ডাউট সলভিং ক্লাস নেওয়া হবে, ডাউট সলভিং ক্লাসগুলো তোমাদেরকে সবচেয়ে বেশি হেল্প করবে ইনশাল্লাহ। কারণ তোমাদের প্রবলেম সলভের জন্য আলাদা করে আমাদের ডিসকাশন গ্রুপ থাকবে ফেসবুকে, ওই ডিসকাশন গ্রুপে তোমাদের প্রবলেমগুলো নিয়ে আলাদা ডাউট সলভিং ক্লাস হবে, ডিসকাশন গ্রুপেও প্রবলেম সলভ করানো হবে। এর পাশাপাশি তোমাদেরকে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমারদের জন্য দুইটা গ্রুপ থাকবে, ফার্স্ট টাইমারদের জন্য আলাদা গ্রুপ, সেকেন্ড টাইমারদের জন্য আলাদা গ্রুপ, প্রত্যেকটা গ্রুপে আলাদা আলাদা করে তোমাদেরকে গাইডলাইন নেওয়া হবে। তারপর হচ্ছে আলাদা ডিসকাশন গুছানো ক্লাস নোটগুলো প্রোভাইড করা হবে। এবং তোমাদেরকে সবচেয়ে যে বড় ব্যাপারটা সেটা হলো শেষ সময় প্র্যাকটিসের বিকল্প কিছু থাকে না, এই জন্য প্রত্যেক চ্যাপ্টারে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আমরা একটা প্র্যাকটিস বুক বানাচ্ছি জিএসটি স্পেশাল। এই জিএসটি স্পেশাল প্র্যাকটিস বুকটা তোমার বাসায় পাঠিয়ে দিব এবং সাথে ওই বইয়ের সাথে ওএমআর থাকবে, তুমি বাসায় বসে এক্সাম দিবে এবং নিজের অবস্থান জানতে পারবে, অ্যান্সার থাকবে তোমার সাথে। তার মানে বুঝতে পারতেছো এই পুরো কোর্সে সবচেয়ে বড় ব্যাপার, আমরা আসলে এটা নামমাত্র ফি রাখছি। কেন নামমাত্র ফি রাখছি? আমরা চাচ্ছি যে একটা বিশাল অ্যামাউন্ট শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হোক এবং আমরা একটা বেস্ট সার্ভিস দিই গুচ্ছের জন্য। বিগত বছরগুলোতে দিয়ে আসছে, সকল রেকর্ড আমরা ভাঙতে চাচ্ছি, এই নিয়ত করে আমরা নামছি যেন এই বছর গুচ্ছের জন্য সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্স পেতে পারে। এই জন্য আমরা সাতশো নিরানব্বই টাকা একটা কোর্স ফি দিচ্ছি এবং এইটার কিন্তু অফার কিন্তু আগামীকাল রাত বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। সুযোগটাকে কাজে লাগাও, অফার এখন পর্যন্ত বাড়ার জন্য কোনো রিকোয়েস্ট করবা না, আপাতত আগামীকাল রাত বারোটা পর্যন্তই অফার নির্ধারিত হয়ে আছে। তোমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে প্রথম কমেন্টে আমি ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে রাখবো, ওয়েবসাইট থেকে ডিরেক্ট ভর্তি হতে পারবে, অথবা আমাদের হেল্পলাইন নাম্বার আছে এই যে zero one three one four double seven zero six one zero, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি মেসেজ দিয়ে দাও, জাস্ট একটা মেসেজ দাও হোয়াটসঅ্যাপের মধ্যে, গুচ্ছ কোর্স আমি এনরোল করতে চাই, কি কি করা লাগবে, তুমি ম্যানুয়ালি সব কিছু করে ফেলতে পারো, ওরাই সব কিছু তোমাকে করে ওয়েবসাইটে অ্যাড করে নিবে, আর কিচ্ছু করা লাগবে না। এই পুরো পুরো সব কিছু এ টু জেড ভাইরা মেনটেন করবো ইনশাআল্লাহ, এবং একটা বেস্ট একটা রেজাল্ট পাবে, একদম বেস্ট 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 কিছু পেতে যাচ্ছ ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সবাই দ্রুত এই অফারটাকে লুফে নাও, ঠিক আছে? তো ওই কথাটাই বলবো আর কি, হাজী দানেশের জাস্ট লাস্ট পাঁচ বছরের প্রশ্ন সলভ করো, ভাইয়ার ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তো ম্যারাথন নিবো, ওইটা ক্লাস করবা আর নিজে পাঁচ বছরের প্রশ্ন সলভ করো, এটুকু করলেই হবে ইনশাল্লাহ। ফিজিক্সে তুমি পঁচিশে ইনশাল্লাহ বাইশ তেইশ পাবাই পাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।